আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি প্রবেশ করতেছি হারিস চৌধুরী বাজার বা আটকপলিয়া বাজার। এই রোডটা ধরে মেইন বাজারে প্রবেশ করব এবং কি বাজার দেখাতে দেখাতে আমি সর্বশেষ চর জব্বর ডিগ্রি কলেজের সামনে গিয়ে ভিডিওটা আমি শেষ করব। হারিস চৌধুরী বাজারের ভিডিও আমি আগেও দিছিলাম এবং কি হারিস চৌধুরী বাজারের আমি ড্রোন ভিডিও দিছিলাম। সোনাপুর থেকে মান্নাননগর আবদুল্লাহ মিয়ার হাট হয়ে একদম হারিস চৌধুরী বাজার আমি কিভাবে আসছিলাম ওই রোডগুলোর ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে সোজা গিয়ে হারিস চৌধুরী বাজারে উঠবো, তারপরে বাজার দেখাবো, তারপরে সর্বশেষ আমি ডিগ্রি কলেজের সামনে গিয়ে ভিডিওটা আমি শেষ করব। এই বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এই বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এখানে আরেকটা উঠছি বাজারে দিয়ে যাবে। হ্যাঁ, আরেকটা উঠছি বাজারে দিয়ে যাবে। আরেকটা উঠছি বাজার। এটা হচ্ছে পরিষ্কার Road, বুঝতে তো? এই রোডের নাম হচ্ছে পরিষ্কার Road. মরে ভাই তো ওই রোডে গিয়ে তো মনে হয় যেতে তো কিনো দিকে বার হয়েছে না জানি কেন ওই যে কিনা দরকার, এই কিনা দরকার। উত্তর গলি, এটা হচ্ছে উত্তর গলি।
এই তো দেখাচ্ছি কত সন্ধ্যা হচ্ছে। তিনশোটি। হ্যাঁ, তিনশোটি। ইন্ডিয়ার হলা গেলে জিজ্ঞাসা বেড়া।
কোন যায়? ও বেড়া এটা গেম।
হ্যাঁ, হবে নিতে
শুনছি হবে।
আমাদের কলেজে কেটে যায়, কলেজে যেরকম
খেলায় তো ঘুরে গেছে।
কলেজ যাবে। এটা কি? এটা মসজিদ, কলেজ কই? কলেজ আছে, এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। তো কলেজ এ সরজব্বর ডিগ্রি কলেজ, সুবর্ণচর, Noakhali. এ সরজব্বর।